আসসালামু আলাইকুম ভাইয়া জিহাদ, তুমি ভালো আছো?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা সোহেল, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি অনেক। ভাই আজকে তোমার থেকে একটা কথা খুব জানতে ইচ্ছে করে যে তুমি এখানে আসছো, ঠিক আছে, যে সাথে কেউ নেই, ঠিক আছে, সিঙ্গেল মানুষ, এখন তোমার তুমি বংশগত
জি বলো। না, আমি বংশগতভাবে সিঙ্গেল। হ্যাঁ, এটা যা পুরো জাতি জানে, পুরো পৃথিবীর মানুষ জানে।
সিঙ্গেল। আচ্ছা তাহলে তুমি তো বংশগতভাবে সিঙ্গেল, তাহলে এখানে তো আমার প্রশ্ন করার মতন আর কোনো কিছু রইলো না নাকি?
না তো করতে পারো, তোমার যদি যে কোনো প্রশ্ন থাকে তুমি আমাকে করতে পারো।
আচ্ছা তুমি তাহলে সংক্ষেপে একটা প্রশ্নের অ্যান্সার দাও যে তুমি সিঙ্গেল, কিন্তু বর্তমানে এই যে তোমার পাশেই ওই যে দেখা যায় এক কিছুক্ষণ আগে আসছে ক্লাস ফাঁকি দিয়া, আইসে যে ক্লাস না কইরা ফাঁকি দিয়া এসে আড্ডা দিতে আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মিলা।
হুম হুম
তুমি এই ব্যাপারে কিছু বলো।
হুম। এটা আমি বলবো যে তাদের গার্ডিয়ান যারা আছে, তাদের অভিভাবক যেটা আছে, তাদের হচ্ছে পারিবারিক শিক্ষার অভাব।
জি জি
ঠিক আছে, পারিবারিক শিক্ষার অভাব।
হ্যাঁ।
তারা হয়তো তাদের সন্তানদের প্রতি ওইভাবে তারা কেয়ারফুল না, কে কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে।
না এটা তো, হ্যাঁ, এটা তো তারা জানে না, যে গার্জিয়ান তো জানতে না যে এখন তারা কই আছে।
হ্যাঁ, তাই ক্ষেত্রে গার্ডিয়ানদের প্রতি আমার একটাই আহ্বান, আপনার ছেলে হোক মেয়ে হোক, ওর উপর একটা আপনারা নজরদারির ভিতরে রাখেন কে কি করছে, এটাই।
হ্যাঁ, এটা ঠিক আছে, তারা তো জানে যে ক্লাস করতেছে এখন যে তার ছেলে বা মেয়ে,
এটা তো কি বলবো, যারা আসছে তারা তো তাদের বাবা মা বা শিক্ষক বা শুভাকাঙ্ক্ষী যারা, তাদেরকে তো ঠকাচ্ছে না, নিজেরা নিজেরা ঠকছে। একদিন হয়তো বুঝবে এই ভুলটা।
এখন তাদের আবেগ কাজ করতেছে নাকি?
আবেগ কাজ করে, বিবেক কাজ করে না। বিবেক কাজ করলে তারা কখনো এখানে আসতো না।
হ্যাঁ,
ওই যে আরো দূরে দেখা দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি ওই যে স্কুল ড্রেস পরে আসছে একটা ছেলের সাথে, ঠিকভাবে দাঁড়িয়ে মোছ নেই।
ওই যে দেখা যায়, হ্যাঁ দাঁড়াই আছে ওখানে,
হ্যাঁ হ্যাঁ, নাই এখন নাই, চলে গেছে।
আছে দাঁড়াই আছে।
হ্যাঁ বলো বলো।
তারপরে এই যে এখানে আরো আছে, ওই পাশে আরো রুম আছে, এখানে আরো অনেক ছেলেমেয়েরা আছে এখানে, কিন্তু প্রতিটাই ক্লাস ফাঁকি দেয়া এমনটাই করতেছে।
এক্ষেত্রে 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 আমি মনে করি সরকারিভাবেও কিছু দায়বদ্ধতা আছে। এক্ষেত্রে সরকার যদি প্রপার নজরদারির ভিতরে রাখে যে রেস্টুরেন্টে পার্সোনালি ও থাকতে পারবে, কিন্তু সিসি ক্যামেরা রাখতে হবে, ভিতরে সিসি ক্যামেরা দিতে হবে।
হ্যাঁ, এখানে সিসি ক্যামেরা তো আছে, এখানে সিসি ক্যামেরা আছে, বাট কোনো ওই যে কেবিনের ভিতরে তো নাই।
সরকারিভাবে থাকলেও কিন্তু ভিতরে কিন্তু নাই, তুমি চেক করে দেখো, কেবিনের ভিতরে নাই, কিন্তু কেবিনের ভিতরে রাখতে হবে।
হ্যাঁ
কারণ কে কি করছে, যে কোনো একটা অকারেন্স ঘটতেই পারে। এটার জন্য কোনো একটা অকারেন্স ঘটলে তো পুরো দেশের বদনাম, দেশের বদনাম হলে আমরা সারা পৃথিবীর কাছে আমাদের দেশ কলঙ্কিত হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে সরকারের উচিত প্রত্যেকটা বিষয় মনিটরিং এর আওতায় আনা।
আওতা না, এবং তুমি এই যে কেবিনের ভিতর সিসি ক্যামেরা নেই, এই জন্য তারা অনেক খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। তো তুমি এই ব্যাপারে যে
তো এখন কাকে বলবো, প্রশাসনিক তো ঘুষ খেয়ে তার কাপড় চশমা লাগাই আছে।
তুমি রেস্টুরেন্টের কর্তৃপক্ষ যে ওনার আছে তার ব্যাপারে মানে তার উদ্দেশ্যে কিছু বলো।
তারা হচ্ছে আমার দৃষ্টিতে সে হচ্ছে মানবিক দৃষ্টিকোণ থেকে সে যদি বিষয়টা যদি চিন্তা করতো, অবশ্যই প্রত্যেকটা প্রাইভেট কেবিনের ভিতরে সিসি ক্যামেরা রাখতো। কিন্তু এই রেস্টুরেন্ট এটা খাবার দাবারের জায়গা, এটা তো অন্য কোনো ইসেরই জায়গা না। এখানে সময় কাটার সমস্যা নাই, কিন্তু এইভাবে কিন্তু এখানে প্রাইভেট কেবিনের কি দরকার? প্রাইভেট কেবিন থাক, দরকার নেই, কিন্তু সেটাকে সিসি ক্যামেরার আওতায় আনা উচিত বলে আমি মনে করি।
কিন্তু সিসি ক্যামেরা যদি রাখে, ঠিক আছে, চাইলেই রাখতে পারে তারা, কিন্তু সিসি ক্যামেরার ভিতরে দেয় না, তাহলে এরকমের যে গেস্টগুলো তাদের, তাহলে এগুলো তো আসে না।
তবে আসলে হয় কি, সারা পৃথিবীর সাথে, হ্যাঁ?
যদি সিসি ক্যামেরা কেবিনের ভিতরে দেওয়া হয় তাহলে তো তারা আসে না।
প্রত্যেকটা বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেকটা রেস্টুরেন্ট বলো, পার্ক বলো, সবগুলোতে একটা সরকারি মনিটরিং বা ইসলামী শরিয়া আইন অনুযায়ী করা উচিত।
হুম। হ্যাঁ।
কারণ আমাদের হচ্ছে দেখা যায় সেকুলাররা বলে আমাদের দেশ সেকুলার, ধর্মনিরপেক্ষ দেশ, কিন্তু কিন্তু ইয়াভাবে কিন্তু আমাদের একটা হচ্ছে ইসলামিক দেশ। সেক্ষেত্রে আমি মনে করি যে একজন ইসলামী দলগুলোকে যদি রাষ্ট্র ক্ষমতায় যদি থাকে, আশা করি এগুলো বন্ধ হবে।
হ্যাঁ, ওকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ জিহাদ।
আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।